Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে বাজেট, এবং আগামীকাল আমাদের সেই দিন আসছে মহেন্দ্রক্ষণ, অর্থাৎ পুরো আগামী বছরের কি আউটলুক হতে চলেছে শেয়ার বাজারে সেই সংক্রান্ত গভর্নমেন্ট বাজেট রিলিজ করবে। বাজেট নিয়ে প্রত্যেকেরই শেয়ার বাজারে যারা আছেন প্রত্যেকেরই একটা এক্সাইটমেন্ট আছে। তো আমি পুরোপুরি একটা data back historically data wise কী কী ঘটনাগুলো ঘটেছে বিভিন্ন বাজেটে সেই বিষয়টা নিয়ে ডিসকাশন করব। তার সাথে সাথে একটা 100% ফুল প্রুফ সাকসেসফুল স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করব যেটাতে আপনি বাজেটের দিনে পয়সা বানাতে পারবেন। বাট সেটা শুরু করার আগে প্রথমেই দুটো কথা, সেটা হচ্ছে একটা হচ্ছে I am sorry, তার কারণ হচ্ছে আমি ভিডিওটা অনেক দেরিতে রিলিজ করছি, আমার কিছু পার্সোনাল কমিটমেন্টের জন্য আমার ভিডিওটা রেকর্ড করতে আজকে দেরি হয়ে গেল। তো যাই হোক, সরি ফর that. আশা করি আপনি এই ভিডিওটা দেখবেন এবং পুরোটা প্রথম থেকে শেষ অবধি দেখবেন, পুরো অ্যানালিসিসটা, তারপরে আপনার ইচ্ছে গেলে আপনি এই জিনিসটাতে অ্যাক্ট করতে পারেন। তো আমি প্রথমেই যাচ্ছি যে হিস্টোরিক্যালি আমরা বাজেটে কি কি ঘটনাগুলো ঘটেছে সেই বিষয়টা নিয়ে ডিসকাশনটা করি প্রথমে, তারপর আমি স্ট্র্যাটেজিতে আসছি। আমরা যদি 2014 থেকে আমি 2025 অবধি টোটাল সমস্ত সালগুলোকে লিখেছি, প্রি বাজেট ডে অর্থাৎ বাজেটের আগের দিনে কি টাইপের ক্যান্ডেল ফর্ম করেছে তার কালার, বাজেটের দিনে কি ক্যান্ডেলের কালার হয়েছে এবং পোস্ট বাজেটে কি তার ট্রেন্ড হয়েছে সেই বিষয়টা নিয়ে প্রথমে একটু ডিসকাশন করি, তাহলে আপনার কাছে পাজেলটা থাকবে এবং পাজেলটা আপনি নিজেই সলভ করতে পারবেন। আমি কোনোভাবেই আপনাকে মানে কোনো দিক থেকেই বায়াসড করে দেব না, আমি শুধু ডেটাটা দেখাচ্ছি এবং পাজেলটা জাস্ট আপনার সামনে রাখছি, যার সলিউশনটা আমরা আগামীকাল এবং আগামী দিনে হয়তো পেয়ে যাব, রাইট? তো 2014-তে প্রি বাজেটে যদি আমি রেড দেখি, রেড কালার হয়ে থাকে, বাজেট দিনেও রেড হয়েছে, বাট পোস্ট বাজেটে আমার যে ট্রেন্ড হয়েছে সেটা কিন্তু আপ ট্রেন্ড। সিমিলারলি 2015-তে প্রি বাজেটে গ্রিন, বাজেট দিনে গ্রিন, কিন্তু পোস্ট বাজেটে হয়েছে ডাউন ট্রেন্ড, রাইট? শেয়ার বাজার এইভাবেই কাজ করে, বিভিন্নভাবে বিভিন্ন জনকে ট্র্যাপ করে, রাইট? 2016-তে যদি দেখি প্রি বাজেটের দিনে রেড, বাজেটের দিনে রেড, কিন্তু পোস্ট বাজেট ট্রেন্ড হয়েছে আপ ট্রেন্ড। আবার যদি আমি 2017 দেখি, প্রি বাজেটে রেড, বাজেটের দিনে গ্রিন, পোস্ট বাজেটে কিন্তু আপ ট্রেন্ড। আবার 2018 যদি দেখি, প্রি বাজেট ডেতে গ্রিন, বাজেট ডেতে রেড এবং পোস্ট বাজেটে ডাউন ট্রেন্ড। 2019-এ প্রি বাজেটে গ্রিন, পোস্ট বাজেট ডেতে সরি বাজেট ডেতে রেড, পোস্ট বাজেটে ডাউন ট্রেন্ড, রাইট? একইভাবে 2020-তে রেড, প্রি বাজেট দিনে, বাজেটের দিনে হচ্ছে রেড এবং পোস্ট বাজেটে হচ্ছে আপ ট্রেন্ড। আবার 2021 যদি দেখি, প্রি বাজেটে রেড, বাজেট দিনে গ্রিন, কিন্তু পোস্ট বাজেটে হয়েছে আবার up trend, right? 2022 similarly green green down trend, 2023 red red up trend, 2024 red green up trend, 2025 আপাতত প্রি বাজেটে গ্রিন হলো। আমরা যেটা দেখছি এই ডেটাটা থেকে, প্রি বাজেট ডেতে যেটা হয় পোস্ট বাজেটে তার ট্রেন্ডে চেঞ্জ হয়, আবার প্রি বাজেটে যেরকম দিন থাকে সেই অনুযায়ী কিন্তু পোস্ট বাজেটের দিন হয় না। অনেক সময় প্রি বাজেটে রেড আছে, পোস্ট বাজেটে গ্রিন হয়েছে, আবার প্রি বাজেটে রেড থাকা সত্ত্বেও পোস্ট বাজেটে কিন্তু রেড হয়েছে। আবার উল্টো দিক থেকে প্রি বাজেটে গ্রিন হলে পোস্ট বাজেটেও বাজেট দিনেও গ্রিন হয়েছে, রাইট? সমস্ত রকমই কম্বিনেশন দেখছি, বাট প্রি বাজেটের সাথে পোস্ট বাজেটের যে ট্রেন্ড, এই দুটো কিন্তু সবসময় আমি প্রত্যেকটা ক্ষেত্রেই এতদিন অবধি যেটা হয়ে এসছে সেটা সম্পূর্ণভাবে অপোজিট। প্রি বাজেটে যদি রেড থাকে আগের দিন, পোস্ট বাজেটের ট্রেন্ড কিন্তু হয়েছে up trend, pre budget green down trend, এটা রেড এটা আপ ট্রেন্ড, এটা রেড এটা আপ ট্রেন্ড, রাইট? এইভাবে কিন্তু ডিটারমাইন হয়। এই ট্র্যাডিশন যদি ফলো করে তাহলে আমার এখানে গ্রিন হয়েছে, সো পোস্ট বাজেট র্যালি আমার ডাউন ট্রেন্ড হওয়া উচিত যদি ট্র্যাডিশন ফলো করে। বাট এটা হতেই পারে যে প্রি বাজেটে গ্রিন, এটাও গ্রিন, এখানেও আমার আপ ট্রেন্ড হলো, তো সেক্ষেত্রে আমার পুরো ট্রেন্ডের রিভার্সাল হবে এবং এই যে এতদিন ধরে যে রীতিনীতিটা চলে আসছে লাস্ট 10 বছর ধরে, সেই রীতিনীতিটা পুরোপুরি ব্রেক হবে। এটা জাস্ট একটা পাজেল, যার সলিউশনটা আমরা আগামী কাল এবং তার পরবর্তী সময়ে পাবো। এবং এই দুটোতে কি হতে পারে সেটা নিয়ে আমি কোনো রকম প্রেডিকশন দিচ্ছি না বা কিছু করছি না। আমি যেটা করতে চাইছি সেটা হচ্ছে যে এই দুটো কি হচ্ছে সে ডেটাটার দিকে দেখবেন এবং আপনি আপনার মতো করে মানে বেট প্লেস করবেন, রাইট? এটাই জাস্ট বলা, আর কিছু নয়। আমি কোনো রকম প্রেডিকশন দিচ্ছি না, কারণ আমি জেনারেলি কোনো রকম investment বাজেটের দিন করি না, সেটা বুলিশ হলেও আমি বাজেটের দিনে কেবলমাত্র ট্রেডিংয়ে বিশ্বাস করি এবং আমার কাছে ফুল প্রুফ কিছু স্ট্র্যাটেজি থাকে, যে স্ট্র্যাটেজিগুলোর ওপর বেস করে আমি কাজকর্ম করি। এনিওয়ে, তো প্রথমেই যে কথাটা বলবো যে এটা তো গেল বাজেটের ট্রেন্ড বা কি হতে চলেছে না হতে চলেছে হিস্টোরিক্যালি সেই বিষয়টা। এরপরে আমি যে স্ট্র্যাটেজিটার কথা বলছি সেরকম একটা স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করব। তো আমি সেই কারণে স্টক মকটাকে ইউজ করছি as a strategy builder platform. এই স্ট্র্যাটেজিটা আমি এর আগেও দিয়েছি। এটা হচ্ছে একটা delta neutral strategy. Delta neutral strategy মানে আমি বাজেটের দিনে কোন দিকে ডিরেকশন হবে সেই ডিরেকশনটাকে কোনোভাবেই প্রেডিক্ট করব না। আমি এটা জানি যে এখানে ভোল্যাটিলিটি ইনক্রিজ করবে এবং ভোল্যাটিলিটি যদি কনস্ট্যান্টলি বাড়ে তাহলে অপশনের প্রিমিয়ামগুলো বাড়বে। তো বাজেটের দিনে ডেফিনেটলি একটা বড় র্যালি হবে এবং তার সাথে সাথে ভোলাটাইল এনভায়রনমেন্ট থাকবে। তো সেই জায়গা থেকে যদি আমি একটা সেফেস্ট স্ট্র্যাটেজি বের করতে চাই তাহলে আমি কি করছি, আমি সকালবেলায় আমি কিভাবে এই স্ট্র্যাটেজিটা বিল্ড আপ করলাম সেটা নিয়ে কথা বলছি না, কারণ সেটা অনেক মানে অনেক বড় টপিক এবং সেটা বলতে গেলে আমার 4-5 ঘন্টা লেগে যাবে, বাট তার থেকেও বেশি যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আপনার প্রফিটেবিলিটি, রাইট? তো সেটা হিসাবেই বলছি, এই স্ট্র্যাটেজিটা আমি লাস্ট ইয়ারও সাজেস্ট করেছিলাম, অনেকেই আপনাদের মধ্যে অনেকেই ট্রেড করেছিলেন, পরে আমার কমেন্ট বক্সে কমেন্ট করেছিলেন যে সেইগুলো ট্রেডটা সাকসেসফুল হয়েছে ইত্যাদি ইত্যাদি। এনিওয়ে, তো যেটা নিয়ম সেটা হচ্ছে সকালবেলায় ডট 9:30টার সময় আমি এটিএমের একটা কল এবং একটা এটিএমের পুট বাই করে নিচ্ছি। ওকে, একটা এটিএমের কল বাই করছি, একটা এটিএমের পুট বাই করছি সকাল ডট 9:30টায়। টাইমের কিন্তু হেরফের করা যাবে না, তো সেইভাবেই স্টপ ওয়াচ ধরেই কিন্তু ট্রেডটার এক্সিকিউট করতে হবে এবং একটা বাস্কেট অর্ডার দিতে হবে। আপনারা যারা যারা মানে বাস্কেট অর্ডারে ট্রেড করতে জানেন না বা অপশানে ট্রেড করেননি, কাইন্ডলি সাকসেসফুল স্ট্র্যাটেজি ভেবে এটাকে অ্যাপ্লাই করবেন না। আমি ট্রেডটাকে ক্লোজ করব কটায়? 3:15-তে আমি ট্রেডটাকে ক্লোজ করব, বা আমি ট্রেডটাকে ক্লোজ করব হচ্ছে যদি আমার 500 টাকার প্রফিট হয়ে আসে। আমি প্রফিটের ব্যাপারে আসছি, আমি এখানে আপাতত 500 টাকার প্রফিটই দিয়েছি যে 500 টাকার প্রফিটটা যেন অ্যাচিভ করে যায়। এটাকে দিয়ে যদি আমি এখানে একটা ব্যাক টেস্ট আছে, আমি যদি একটা ব্যাক টেস্ট রান করি, ব্যাক টেস্টের কি রেজাল্ট আসছে আমি সেই রেজাল্টটা দেখাচ্ছি। ব্যাক টেস্টের যে রেজাল্ট আছে 2019 থেকে 2024 অবধি ডেটা আমাকে স্টকমক দিয়েছে। তো সেক্ষেত্রে আমি লাস্ট এই যে 5 বছর 6 বছরের যে ডেটাটা রয়েছে, 5 বছরের ডেটা প্রত্যেকটা ইয়ারেই কিন্তু এটা সফল হয়েছে, রাইট? প্রত্যেকটা সালেই দেখুন 500 টাকা 500 টাকা 500 টাকা 500 টাকা প্রফিট। এবং প্রত্যেকটা সালের যদি আমি রিপোর্ট দেখি, এখানে সমস্ত বাজেটে কিন্তু এটা ফুল প্রুফ আপনাকে পয়সা দিয়ে গিয়েছে, রাইট? এখানে যেটা ব্যাপার, এখানে লট সাইজের পরিবর্তন হয়েছে, 25টা কখনো হয়েছে, কখনো হয়েছে 50টা, রাইট? কখনো ছিল 75টা। তো এখন কারেন্টলি হচ্ছে 75টা। তো এটার সব থেকে ভালো রেজাল্ট, অর্থাৎ যদি আমি 2023-এর যে বাজেট হয়েছে এটা যদি আমি 75টা করি, তাহলে এটা 10টা 1-এর মধ্যে আমাকে এক্সিট দিয়ে দিয়েছিল, অর্থাৎ 9:30টায় বানালে 10টা 1-এর মধ্যে আমাকে প্রফিট দিয়ে দিয়েছিল। 2000 আমি যদি 24-এ বানাই, 24-এ যে জানুয়ারিতে যে বাজেটটা দিয়েছিল অর্থাৎ ইন্ট্রিম বাজেট, সেখানে 11টা 3-এ দিয়েছিল প্রফিট, এটা 2:44-এ দিয়েছে, তার আগে আমরা দেখছি 9টা 59-এ দিয়েছে, 12টা 55-এ দিয়েছে, 10টা 21-এর মধ্যে প্রফিট দিয়ে দিয়েছে, রাইট? তো 500 টাকা করে যদি আমি এখানে টার্গেট করি, আমি অ্যাকচুয়ালি এবছর টার্গেট করব হচ্ছে 1500 টাকা। আপনি যদি 2023-এর এই যে বাজেটটা হয়েছে যেখানে 25টা লট ছিল, এটা আমরা দেখতে পাচ্ছি, যদি 75টা লট করে দিই এবং 1500 টাকা যদি করে দিই, তাহলে 10টা 1-এর মধ্যে কিন্তু ট্রেডটা এক্সিকিউট হয়ে যাবে, রাইট? এই সালগুলোতেও যদি আমি 1500-র আউটকাম করি তাহলে কিন্তু প্রফিট দেবে, বাট এই সালটাতে 1500-র আউটকামে প্রফিট দেবে না।
আমি ব্যাকটেস্ট করে করে দেখেছি, কারণ হচ্ছে 25টার লটে 1500 অ্যাচিভ করতে গেলে অনেকটা বড় সময় লাগে, বাট যদি এটা 75টা লট হিসাবে করি তাহলে সেক্ষেত্রে বিষয়টা খুব ইজি হয়। তো আমি এবছরের জন্য যেটা বলছি, এটা 500 টাকা না করে এই টার্গেটটা আপনাকে করতে হবে হচ্ছে, সরি আমি স্ট্র্যাটেজিতে গিয়ে একটু চেঞ্জ করি, টার্গেটটা আমি করব হচ্ছে 1500 টাকা, কারণ এবছরের লট সাইজ 75। আমি যদি 1500 লট সাইজে রান করি, শুধুমাত্র এই সালটা আমার নেগেটিভ দেখাবে। যদি আমি রান করি 2023-এর বা 2024-এর এই যে লাস্ট বাজেটটা আছে এটা হয়তো নেগেটিভ দেখাবে, কিন্তু এটা অ্যাকচুয়ালি নেগেটিভ হবে না, কারণ 25-এর লটে আমি 1500 অ্যাচিভ করতে চাইছি, that will be very much difficult. কিন্তু এখন লট যেহেতু 75 হয়ে গেছে, তো 1500 অ্যাচিভ করা সম্ভব, রাইট? তো আমি এখানে 1500-র টাকা টার্গেট প্রফিট দিয়ে যদি আমি একটা ব্যাক টেস্ট রান করি তাহলে আমি কি দেখতে পাবো, এই ব্যাক টেস্টের যে রেজাল্ট আসছে, দেখুন 2024-এর যে রেজাল্টটা এসছে সেটা এসছে নেগেটিভ, তার কারণ হচ্ছে এইটা নেগেটিভ ছিল, রাইট? বাট আমি বাদবাকি সমস্ত কিছুতে দেখতে পাচ্ছি এটা কিন্তু লট সাইজের পরিবর্তনের জন্য। তো আপনি সব থেকে সেফেস্ট ওয়ে, আমি যদি এটাকে 1000 টাকা করে দিই, কোনো কিছু না ভেবে যদি আমি 1000 টাকার প্রফিট নিতে চাই, তাহলে আমি কিন্তু এখানে খুব সরি কি বলে 500 টাকার যদি আমি প্রফিট নিতে চাই তাহলে আমি অল গ্রিন দেখতে পাবো, রাইট? সমস্ত কিছু। মানে যদি আমি 500 টাকার টার্গেট করি প্রত্যেকটা লটে, সেটা কিন্তু খুব ইজিলি অ্যাচিভেবল, এবং সেই জায়গা থেকে দেখতে গেলে আমার এখানে যে জিনিসটা ঘটবে এর কিন্তু সাকসেস রেট হচ্ছে 100% লাস্ট 6 বছরে। বাট এবছরে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে 1500 টাকার কাছাকাছি আপনি টার্গেট করতে পারেন, কারণ লট সাইজের একটা বড় পরিবর্তন হয়ে গিয়েছে এবং এই ইন্ট্রিম বাজেট এটা নয়, আগের বছর এটা ইন্ট্রিম বাজেট ছিল, তো ইন্ট্রিম বাজেট এটা নয়, সেহেতু আপনি 75টা লটে যেহেতু কাজ করছেন, এখানে 1500 টাকা যদি টার্গেট করেন, কোথায় গেল, 1500 টাকা যদি টার্গেট করেন এবং if it is a full budget not an interim budget, বলার মানে হচ্ছে এটা ইন্ট্রিম বাজেট ছিল জানুয়ারিতে, জুলাইতে ইলেকশন ইয়ার যেহেতু, তো জুলাইতে গিয়ে আমরা ফুল বাজেট পেয়েছি এবং সেই বাজেটে কিন্তু 1500 অ্যাচিভ করে গিয়েছে। তো সেই সেন্সে দেখতে গেলে আমরা এখানে কিন্তু 75-এর লটে যেহেতু খেলছি এবং এটা যেহেতু ইন্ট্রিম বাজেট নয়, সেহেতু কিন্তু আমি এখানে অলরেডি ভালো প্রফিটেবিলিটি পেয়ে যাব এবং এই 1500 টাকা কিন্তু আমি অ্যাচিভ করে নিতে পারবো। এর সাকসেস রেট যদি 1500 টাকায় দেখি তাহলে সেই সাকসেস রেটটা হচ্ছে মোটামুটি আপনার 83% সাকসেস রেট, একটা কেবলমাত্র লুজিং ট্রেড, সেটা হচ্ছে ইন্ট্রিম বাজেটের জন্য হয়েছে, বাট ফুল বাজেট যেহেতু পেশ হচ্ছে এবছর, তো আপনি 1500 টাকার টার্গেট করে এই ট্রেডটা নিতে পারেন। এবং 75টা যেহেতু লট, সেহেতু আমার ধারণা হচ্ছে খুব ইজিলি এটা অ্যাচিভেবল। তো এই স্ট্র্যাটেজিটা আপনি অ্যাপ্লাই করতে পারেন। 3:15 অবধি চুপচাপ বসে থাকবেন, যে মুহূর্তে 1500 পার লটে আপনাকে প্রফিট দেবে আপনি প্রফিটটা বুক করে নেবেন। ওকে, এটা হচ্ছে ডেল্টা নিউট্রাল স্ট্র্যাটেজি এবং যে কোনো ডিরেকশনে যেভাবেই যাক না কেন আপনাকে এই প্রফিটটা দিয়ে যেতে মার্কেট বাধ্য। আজকে আমি একটু চিন্তিত ছিলাম vix টা বেড়েছিল বলে, বাট আজকের ডেটে কিন্তু vix টা ড্রপ করে গেছে। আগামীকাল সকাল থেকে ডেফিনেটলি vix শুট আপ করবে, যখন থেকে নির্মলা সীতারামন আমাদের ফাইন্যান্স মিনিস্টার উনি যখন থেকে মানে ডায়াসে উঠে বক্তৃতা দিতে শুরু করবেন, সেই মুহূর্ত থেকেই কিন্তু আমরা দেখতে পাবো যে টোটাল সিনারিওটা চেঞ্জ হবে, বিশেষ করে ইন্ডিয়া vix এর ক্ষেত্রে। এবং 9:30টায় যদি আপনি স্ট্র্যাটেজিটা বানিয়ে থাকেন, এই স্ট্র্যাটেজিটা থেকে 1500 টাকা করে আপনি মানে আরামসে বের করতে পারবেন। তবে আমার একটাই অনুরোধ, এখানে কেউ প্রচুর পরিমাণে লট ইউজ করে দেবেন না। যদি বিশাল পরিমাণে আপনি লট ইউজ করে দেন সেক্ষেত্রে প্রবলেম হতে পারে। তো সেই জন্য নিজের ক্ষমতার মধ্যে থেকে 5 লট, 10 লট, 15 লট, 20 লট, তার থেকে বেশি করবেন না। অনেকে প্রচুর টাকা আছে বলে আপনি এটা শিওর শর্ট স্ট্র্যাটেজি ভেবে 100 লট করে মেরে দিলেন যে আমি 1.5 লাখ টাকা একবারে বানিয়ে নেব, এটা করবেন না। সেক্ষেত্রে রিস্ক প্রচণ্ড বেশি হয়ে যাবে, বাই চান্স যদি ওয়ার্ক না করে প্রবলেম হতে পারে। তো সেই কারণে কোয়ান্টিটিটাকে নিজের ক্ষমতার মধ্যে রেখে সেইভাবে ট্রেডটা নেওয়ার চেষ্টা করবেন। ওকে, এটাই বলার ছিল। এই স্ট্র্যাটেজিটাতে ওয়ার্ক করুন, এই স্ট্র্যাটেজিটাতে ভালো পয়সা আসে এবং এটা কোনো ক্যান্ডেল বেস স্ট্র্যাটেজি নয়, মার্কেট উপরে যাবে নিচে যাবে কিচ্ছু আপনাকে ভাবতে হবে না। কোনো একটা লেগ আপনাকে ডেফিনেটলি পুট হয় loss দেবে, কল হয় প্রফিট দেবে, বাট আপনি সবসময় ওভারঅল পিএনএলটা দেখবেন, ওভারঅল আপনার প্রফিট দরকার, সেই প্রফিটটা মার্কেট আপনাকে দিয়ে তারপরে মুভমেন্ট করবে, বা যে ডিরেকশনেই মুভমেন্ট করুক না কেন প্রফিট আপনি পাবেনই পাবেন। এটা একটা খুব শিওর শর্ট স্ট্র্যাটেজি, আমি লাস্ট ইয়ারও শেয়ার করেছিলাম, এবছরও করলাম। আশা করি আপনারা এটার মধ্যে ওয়ার্ক করবেন এবং পয়সা যদি বানিয়ে থাকেন বা loss হোক যাই হোক না কেন আগামীকাল আমাকে ইনফর্ম করবেন এবং সেই অনুযায়ী আমরা আবার আগামীকালের বাজেটের পর টোটাল কী কী জিনিসপত্র নিয়ে গভর্নমেন্ট কাজ করতে চলেছে সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো। এখানে কালকে আপ ট্রেন্ড হবে না ডাউন ট্রেন্ড হবে জেনে আমার লাভ নেই, আমার দরকার পয়সা, পয়সা চলে আসবে। এই স্ট্র্যাটেজিটা অ্যাপ্লাই করলে ডেফিনেটলি আপনার পয়সা চলে আসবে। আজকের ভিডিওটাকে আর বেশি দীর্ঘায়িত করছি না, অলরেডি অনেক দেরি হয়ে গেছে ভিডিওটা দিতে। সো ভিডিওটা আমি এখানেই স্টপ করছি। Thank you very much, bye bye, tata.